আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, শিম গাছের ফুলগুলো আপনারা দেখছেন। আমি পূর্বে এটার একটা video দিয়েছিলাম, আর পরীক্ষামূলকভাবে আমি কোনো মাচা তৈরি না করে আমার যে লেবু গাছের আমি শিম গাছগুলো উঠিয়ে দিয়েছিলাম এবং আপনাদেরকে বলেছিলাম পরবর্তীতে ফুল আসলে আপনাদেরকে দেখাবো। দেখুন মাশাআল্লাহ অনেকগুলো ফুল বিভিন্ন জায়গায় আসছে এবং আপনারা দেখছেন ফুল ফুটেছে এবং এখান থেকে অনেকগুলো ছোট ছোট আরও শিমও বের হয়েছে, আপনারা হয়তো দেখছেন। এগুলো আরও স্পষ্ট হবে কিছুদিন পরে। আর এখানে দেখছেন যে এখানেও ফুল দেখা যাচ্ছে। আর এটা হলো আমার যে আজোয়া খেজুর গাছটার উপরে আমি একটু স্বল্প সময়ের জন্য এই গাছগুলো উঠিয়েছি এবং সেখানে দেখছেন বিভিন্ন জায়গায় গাছের কোনায় বা ঢালে ফুল রয়েছে। আর এখানেও আপনারা আরও কিছু ফুল আপনারা দেখছেন, ফুল আসছে নতুন করে, আরও ফুল আসবে, এসে হয়তো ইনশাল্লাহ এখান থেকে অনেকগুলা আবার শিম হয়তো হবে। আর এই শিম গাছটা দেখুন, এখানে এই ক্যারেটের পূর্বে এখানে আমার একটা পেঁপে গাছ ছিল, পেঁপে গাছটার পরবর্তীতে শিম গাছটা দুইটা গাছ থেকেই এগুলো পুরাটা এভাবে বেয়ে আর শিমের লতা বিভিন্ন জায়গায় গিয়েছে। আর এখানে কয়েকটা গাছ ছিল, এগুলা থেকে এই পাশে শিম গাছ আপনারা নিশ্চয়ই দেখছেন, কারণ এগুলো হলো কয়েক মাসের মাঝে এই শিম গাছ থেকে শিম নেওয়ার পরেই এই গাছগুলোকে উঠিয়ে ফেলবো। আবার পূর্বের গাছের ন্যায় পূর্বে যে গাছ রয়েছে সেই গাছে আবার সেখানে যে লেবু গাছ এখানে রয়েছে, আমার যে খেজুর গাছ সহ অন্যান্য গাছগুলা হবে। এবং যথেষ্ট আলহামদুলিল্লাহ শিম আপনারা দেখছেন ফুল রয়েছে এবং সেখান থেকে আরও হবে। আপনারাও এইভাবে আপনাদের চেষ্টা করে আপনারা দেখতে পারেন, ইনশাআল্লাহ সফল হবেন। ধন্যবাদ সবাইকে। কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করে জানালে উত্তর দেওয়ার চেষ্টা করব।